আমার ভালো মেয়েটারে নিয়ে বদনাম বাই করে দিতেছে, খুঁজে দিতেছে।
খালি তুই তো খালি থানায় থানায় বেড়াচ্ছিস, তুই কি গেছিস
আমার মেয়েরা বাইরে থেকে বের করতেছে, আমার মেয়েরা অত্যাচার করতেছে।
বাড়িতে? বাড়িতে এখন তো তারা যত্ন করতেছে, এখন তো
তারা বিয়ে করছে, তারা স্বীকার করতেছে, মানে নিচ্ছে না। তার ছেলেরা পর্যন্ত অন্য জায়গায় সরাইতে আসে।
সরা তো ভালো কথা। তোর মিয়া
কে ভালো কথা হবে কে? তুমি তো আমার এই পক্ষটা নিয়ে কথা কও, তুমি মেয়ে মানুষ না?
না সরা
তুমি কও যে তোর ছেলে আসে দশজনের সামনে কোক বিয়ে হয় নাই,
হ্যাঁ,
তো
মিলিয়ে কথা বলো, বাধাও কে?
বাধা মানে তা আপনারা কন, আপনারা নিয়ে আসান, আপনারা নিয়ে আসান।
হ্যাঁ, সসম্মানে বিদায় দাও। এরকম কয়দিন আমার এটা নিয়ে ভুগবা?
কয়েকটা দিন
তাহলে পারে ও ছেলে নিয়ে আসো, ছেলে নিয়ে আসো, তো কষে ও যদি বলে যায় বিয়ে করি না, ও চলে যাবে।
বললাম কি যেমনি তুই আমার কাছে চলে আয়, এটা তোর একটা ফয়সালা নেবা।
আর ও যদি বিয়ে করেই থাকে, ও ওর সাথে আমরা যাব, কোন জায়গা বিয়ে হয়েছে কোন বাড়িতে ও খালি দেখাবে, আমরা সেন্টি বিয়ের কামিন নেওয়া বাড়িতে নিয়ে আসবো।
তাই আপনারা করেন, আপনারা যা করেন
বুঝলেন নি? আগে আপনারা ফয়সালা করেন, ও সামনে এসে কোক বিয়ে করি নাই, বাড়ি করা যাবে না।
সে সওয়ালে সে সওয়ালের হাজির আপনারা এখন কার্য করান, আমরা কিবা করাবো?
ছেলেটা হাজির করেন।
আমরা চাপ দেবো কে?
তা তাহলে
ওর মা, মেয়ের মা আর আর ছেলের মা।
তারাই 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 করবে না। এই মিয়াটা যদি আচ্ছা আমার মেম্বার যে দুইবার করে মেম্বার আছে, যে মেম্বার জান কছে ইয়ের কাছে কছে যে বড় মা আছে যে সমাধাই করে নি, সমাধাই করে এরা ইয়ে কথা পাতে নেয় না, পাতে নেয় না।
হ্যাঁ,
ছেলেরা হাজিরই তো করে না, বিচার করবেন আপনারা কারে দিয়ে?
তুমি তুমি এত দেশে দেশে বেড়াও গা, তুমি তোমার দেশের মানুষ আছে, তোমার মানুষ
হ্যাঁ, দেশে দেশে কয় আমার মেয়ের কাছে, আমার মেয়ের কাছে তোরা আসতেই যাচ্ছেন, আমার মেয়েরা বাই
ও দেশে দেশে বাইরে সমস্যা কি? ও আইনের কাছে যাচ্ছে, সমস্যা কি?
আইনের কাছে আগে এখানে দেখতে হবে আইন পরে।
করে দিচ্ছে, অত্যাচার করতেছে।
আপনার বাড়ি কোন জায়গা গো?
আমার বাড়ি এই সুপুরির ছোট মা আর এটা বড় মা,
চিনা চিনা লাগে।
মানে ওই ছেলের মা সতালো মা, যে আমার বা সতালো মা,
রাজ্জাকের মা, রাজ্জাকের রাজ্জাক মেম্বারের মা, রাজ্জাক মেম্বারের মা কালী মির্জাপুরের মিয়া, আমি এনে দিয়ে
রাজ্জাক
এরা এরা ষড়যন্ত্র করে আমার মেয়েরা নিয়ে এসে বেইজ্জত করছে।
চলে চলে যাও।
এইটা ধরলে ছেলে বাড়াইবো, এরাই ছেলেরা ষড়যন্ত্র করে বাড়ি থেকে সরাই দিচ্ছে,
বাপের মাগের কিছু যদি পারে
এই রাজ্জাক মেম্বার ফোন দেন তো,
সরাই দিচ্ছে। এরাই আমার মেয়েরা বেইজ্জত করছে।
এই রাজ্জাক মেম্বার নাম্বারটা দেন তো।
তুমি আজে বাজে কথা কয় না, ভালো একদম
রাজ্জাক মেম্বার বলতে কালীশঙ্করপুরের শিকার।
হ্যাঁ হ্যাঁ, ওই তোমার ওই আনোয়ার খার সাথে ঘোরে, চেনো তো?
দেখেন শোনেন রাজ্জাক, শোনেন রাজ্জাক মেম্বার ইয়ে
হ্যাঁ,
রাজ্জাকের বাপের চিনে আর রাজ্জাকের চিনে।
যদি আসি নাই, রাজ্জাক মেম্বার হ্যাঁ রাজ্জাক খাপাচ্ছে যা বাহন বল, রাজ্জাক মেম্বার আসি নাই, আসি নাই।
না রাজ্জাকই তো এসব করাচ্ছে, আমি শুনেছি সব। না না, রাজ্জাক কালীশঙ্করপুরের ওই মেম্বার রাজ্জাক না, ওই অ্যাক্সিডেন্ট করেছিল।
ছেলে আইনা
দেখতে পাচ্ছেন মেয়ের মা কিন্তু খোঁজাখুঁজি করে এই মাত্র তার বাসায় এসেছে এবং মেয়েকে পেয়েছে। এই মেয়েটি এই বাড়িতে চার দিন অনশনে বসে আছে বিয়ের দাবিতে। ছেলেটি কিন্তু বাসায় নেই, পালাতক।
কি হাল করছে, মান সম্মান বেইজ্জত করে।
এই মেম্বারের নাম্বার আছে?
মেম্বারের নাম্বার আছে তার কাছে।
ফোন দেন, ফোন দেন রাজ্জাক মেম্বারের,
কার রাজ্জাক মেম্বার দিচ্ছি।
রাজ্জাক মেম্বারের ফোন দেন।
তার বাপের কাছে আব্বা আমি এই ঝামেলা থাকতে পারবো না, আমি অ্যাক্সিডেন্ট
মনে শেষ, তুমি শেষ কথাটা বলো তো, তোমার নাম কি?
আমি যাবো না মেম্বারে, তোমরা যেমন হয় মিলতাল করে দাও।
জুলেখা, জুলেখা,
হ্যাঁ, এই ওইদিক যান, এই ওইদিক যান। তোমার নাম কি?
জুলেখা খাতুন ঝুমুর, মোহাম্মদ জামাল উদ্দিন,
তোমার বাবার নাম? বাসা কোথায়?
ব্রহ্মপুর,
আচ্ছা, এই বাড়িতে তুমি কি বিয়ের এই যে অনশনে বসে আছো কয়দিন যাবত?
শুক্রবার থেকে।
শুক্রবার থেকে। যে ছেলের সঙ্গে তোমার সম্পর্ক, ওই ছেলের নাম কি?
শরীফ,
সম্পর্কটা কিভাবে, চিঠিতে না মোবাইলে?
আচ্ছা তো তোমার ফোনটা লক খোলো তো,
মোবাইলে।
এই ছেলেটা কি তোমার কাছে একাধিকবার গিয়েছে?
এই ফোনটা একটু লক খোলেন তো,
হুম,
এই ফোনটা লক
আহ এই ছেলের সঙ্গে কি তোমার কোনো দৈহিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ,
হয়েছে?
হয়েছে না?
হুম।
এক ঘরে শুয়েছ?
আচ্ছা যাই হোক, তুমি এখন কি চাচ্ছ? এই ছেলে যদি বিয়ে না করে তুমি কি করবা?
আমার আত্মহত্যা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না।
এই তোরা গেলি নে?
তুমি কি বিয়ে, এই ছেলে তোমাকে নিয়ে এসে বিয়ে করেছে?
হ্যাঁ, রাজবাড়ি থেকে।
কোথা থেকে বিয়ে করেছে?
হ্যাঁ,
বিয়ে করে বাসায় রেখে পলাইছে?
মানে বাসায় ছিল, পলায় নাই আমার রেখা, বাসায় ছিল।
তা
তো হেদের বলছে যে আমি বিয়ে করছি, তো হেরা বলছে না আমি মানি না, তুই এরকম ই করতে পারবি না, তো তুই ওরে নিয়ে বের হয়ে যা।
এ ঠিক ঠিকঠাক মতো খাতে দিচ্ছে না।
ছেলে বেরও হয় নাই, তো বলছে তুই যা, এক সপ্তাহ পরে তোর এখানে নিয়ে আসবো না। আমি যাইতে চাই নাই, কারণ আমার গ্রামের লোক জানছে, তো আমার জোর করে হেরা বের করে দিছে।
তুমি লক খোলেন দেখো ছেলের সাথে মেয়ের কোনো ছবি আছে নাকি?
বের করে দেওয়ার পরে তো আমার গ্রামের লোক আমার মাইনা নেয় নাই। তাহলে কোনো মানে মেয়ে যদি গ্রামে ওঠে তাহলে কোনো গ্রামের এই মেয়ের গ্রামে নিয়ে থাকবো না।
কি
তারপর বাপ মা আমার নিয়ে এসে নিয়ে তাহলে চলো তুমিও চলো, তোমার নানিরও নিয়ে চলো, একটা যে কোনো সমাধান করে দেবো। এখন এরা নিয়ে না আইসা দেখি ছেলে ওরা কই আটকায় রাখতেছে, ছেলে আসুক, ছেলেরা তারা আনে না, আনতে কইলেও আনে না।
আর যদি না শুনতে চাচ্ছিল না, কিছুক্ষণ পরে ওর আরো বিস্তারিত শোনা হবে।
পরিবারের লোক ছেলেদের ছেলেকে সামলায় মনে হয়।
হ্যাঁ,
তোমাকে কি লোভ দেখাইছে পরিবারের লোক? তোমাকে কি বলছে?
চলে যাচ্ছে পাইছে, চলে যাই না কেন বিয়ে
এরা বলছে এর দরকার নেই, এইসব কিছু দরকার নাই, হ্যাঁ থাকলে তুমি সুখ পাবা না, তুমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও।
আচ্ছা,
এরা আমার টাকা দিতে চাই, তবুও ছেলেরা আনতে দিতে চায় না।
তারা বিয়ে দিয়ে দিলাম তার তাছাড়া এই পায়খানার মধ্যে ডুবোবি না।
ছেলে আনতে চাচ্ছে না,
না,
আমরা খাই ভিক্ষা করি, আমরা খাইবার আবার নিয়ে
তাহলে তুমি এই বাড়িতেই থাকবা।
হ্যাঁ,
এই পাঁচ দিন ধরে এইটাই শুনতে তুমি কত তুমি লিগেল।
আচ্ছা, তোমার উপরে কি কোনো অত্যাচার করছে কিনা?
এখন আপনারা আসুক।
শুনছি যে অত্যাচার করছে।
প্রথমে করছিল, এখন এখন করে না।
প্রথমে কে কে অত্যাচার করেছে তোমার?
প্রথমে আমার বাড়ি থেকে বের করে দিচ্ছে, বিয়ে মানে না। এখন সবাই আমার টাকার লোভ দেখাই, কই তুমি তুমি কিছু টাকা নিয়ে তুমি চলে যাও, তুমি ঢাকা চলে যাও।
আসলে কি তুমি টাকা চাও?
না, আমি টাকা চাই না, আমি ওরে চাই, ও আমার বিয়ে করছে, ও আসুক।
তুমি কি চাও? ছেলের নাম কি?
শরীফ,
তাহলে তুমি সংসার করবা।
হ্যাঁ।
ছেলের বোনরা কি বলে?
ছেলে মেয়ে ফোন না আমরা মার কাগিরি মার কাগিরি করিয়ে বেড়াই, আমার লটি গিরি করে বেড়াই, আমার লাঠি দিলে আমার লটি করি গিরি করি
ও তোমার
আর তোমার নাতি জামাই কি কইছে?
লাতি জামাই কি বলেছে?
লাঠি তোমার কাছে নিয়ে দিয়ে বেড়াও। আর কয় তোর বিয়ে আছে তার সেখানে নিয়ে যাই, শুনতে যাবি না সেখানে যাবি।
ঠিক আছে,
তারপর ওই তো মামা ওই শরীফের বউ নাই, শরীফের বউ নাই হুমকি দেয়।
হুমকি দেয়,
আমি কাছে বল মা আসুক আমরা যাইবে চলে যাচ্ছি, হুমকি দেয় না যাইবে চলে যাও, হ্যাঁ থাকবা না তাহলে তো ওর মিয়া ওর কথা বুঝিয়ে দেবে না বাবা।
কি বলে হুমকি দেয়?
তা আপনি বলেন না যে তোমারটা নিয়ে তুমি হেঁটে চলে যাও,
আমার কাছে সাত দেয় তার বাবার বাড়ি আসছে জামাই জামাই নিয়ে,
ও তো স্বামীর বাড়ি আছে।
স্বামীর বাড়ি আছে, ওর কি দাবি আছে?
আচ্ছা, এই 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 সব কিছু নাটের গুরু কি শরীফের বোন বউ নাই নাকি?
বোন বউ নাই, সকালে ভাই মেম্বার আছে সে,
নাম কি মেম্বারের?
মেম্বার কিটা?
আর ওর না হলে রাখছে। আপনি এখানে থাকতে পারবেন না বাড়তি। আমার ছাল যদি আমার টানিয়ে নিয়ে তিন দিন পর ছাল টানিয়ে নিয়ে কাজ পড়ি লাও, ওরা কাছে খাবো এবার বেটা আমার কাছে এসে কাছে আর বুড়ো সাইডে মরিয়ে যাচ্ছে দিয়ে দেই। এ হলো আমার লাঠি ছাল, আমার লাঠি এখন কাছে সেটা সমাধান করা যায় না বাবা। ওই মেয়ের টান টানি, মেয়ের টান আমি টানিনি। এ বাবা তোমার জোড়া টানি টান টানিছি কোন দিন
প্রেম করার পরে যার যার স্বামীর ভালোবাসা সেই সেই দেয়,
কথা চিনি
এর জন্য কেউ দেয় না, মেয়ে ছেলে দামে।
এটা আছে ফুটে লোক মানে হ্যাঁ তার মারতে কাটে মারে, আমার মারতেছি কে? আমার মারতেছি কে? তোমাকে বলবো না, আমার ছাওয়া বলে কি বলো? এই রাজা ছাওয়া বলে ওটা বলে তুই এতখানি করলি তোর নাই নে। এই রাজা কি যাচ্ছিলি নে? ওর জামাই কি যাচ্ছিলি নে?
তা আপনার ছেলে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে তাহলে আপনি মেনে নেন না কি জন্য? আপনার ছেলে সরায় মেয়েরা বিচার করেন কি জন্য?
এই আমার বাড়ি নিয়ে আমার বাড়ি নিয়ে গেছে, ঘরে নিয়ে আয়, ঘরে নিয়ে আসে।
মেয়েরা বাইর করতেছেন কি জন্য? আপনার ছেলেরা হাজির করেন, আপনার ছেলেরা হাজির করেন, আপনার ছেলেরা সহ আমার নিয়ে আসতে বলেন, আসতে বলেন।
ভাই আমি
আপনি কি জন্য রাস্তায় বের করে দিচ্ছেন? আপনি তো তার শাশুড়ি, আপনার বিটার বোন আসে, আপনি কিভাবে বাইর করে দিচ্ছেন?
আমার বেটা তো এখনো হয় নাই, আমার বেটা তো হয় নাই, আমার
আপনার ছেলে বিয়ে করেছে, হ্যাঁ, আপনার ছেলে বিয়ে করছে, বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, আপনি মানে নেন না কি জন্য? হ্যাঁ, মানে নেন না কি জন্য?
ছেলে বিয়ে করি নাই, ছেলে সবাই
তো বিয়ে না করে তাহলে এই মেয়েটা আসলে কিভাবে?
মেয়েটা আজ তুই নিয়ে লাগাতে পারিস, খাওয়াতে খালি খাওয়া অবশ্যই মানিয়ে নেবো,
হ্যাঁ, বাড়িতে নিয়ে আসলে কিভাবে? বাড়িতে নিয়ে আসলে কিভাবে? হ্যাঁ, আপনার ছেলেরা আজই করেন।
ওটা বেটার বাটা আমি ঘরের মধ্যে
হ্যাঁ, নিয়ে আসে আপনার ব্যবসা, দুদিন পর বিয়ে দেবেন, দুদিন না করে খাবেন আর এগুলা করবেন। আপনাদের ব্যবসা, একটা ছেলেরা কয়দিন বিয়ে করেছে?
মারামারি বাজে।
এখন তার ছোট ছেলেরাও চাচ্ছে এভাবে বিয়ে করে টাকা পয়সা নিয়ে এভাবে ব্যবসা করে খাতে।
আমি এই বাড়িতে
দেখছেন আপনাদের সামনে কেমনে হুমকি দেয়, কেমনে বাড়ি থেকে বের করে দেয়।
এই এই আমি মেম্বারের নাম্বার আসলাম, মেম্বারের নাম্বার নাই।
বাবা।